বালি নিয়ে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন কংগ্রেস। এবার বালি নিয়ে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন কংগ্রেসের। পুরুলিয়া শহরের জেলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক বৈঠকের মুখোমুখি হয়ে পুরুলিয়া জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো অভিযোগ করেছিলেন, পুরুলিয়া জেলা প্রশাসন বালি নিয়ে কালোবাজারি করছেন। তাই পয়লা মার্চ প্রতিটি ব্লকে ব্লকে এক ঘন্টা পথ অবরোধ ডাক দিয়েছিলেন পুরুলিয়া জেলা কংগ্রেসের সভাপতি নেপাল মাহাতো। শনিবার সরকারিভাবে বালির দাম নির্ধারণ ও বালির কালোবাজারি বন্ধ করার দাবিতে ভারতীয় জাতীয় কংগ্রেস পুরুলিয়া জেলা কংগ্রেসের ডাকে পথ অবরোধ কর্মসূচি পালন করা হলো। এদিন প্রতিটি ব্লকে ব্লকে এক ঘন্টার পথ অবরোধ করা হয় জেলার বিভিন্ন জাতীয় কংগ্রেস সদস্যদের পক্ষ থেকে। পুরুলিয়া জেলার হুড়া ব্লকের হুড়া নিমতলা মোড়ে এক ঘন্টার পথ অবরোধ করেন কংগ্রেসের কর্মীবৃন্দরা। তাদের দাবি, প্রশাসনকে বালির নির্দিষ্ট দাম ঠিক করতে হবে এবং বালির কালোবাজারি বন্ধ করতে হবে। সাধারণ মানুষ যাতে সঠিক দামে বালি পায় সেদিকে খেয়াল রাখতে হবে। এ বিষয়ে আন্দোলনকারীরা কি জানালেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
পুরুলিয়া জেলা কংগ্রেসের সিদ্ধান্ত অনুসারে বালির অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে জেলা কংগ্রেস সভাপতির ডাকে আমরা পুরুলিয়া জেলায় প্রত্যেকটি ব্লকের রাস্তার ধারে আজ বালির মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকে প্রতীকী অবরোধ, রাজপথ অবরোধ ডাক দিয়েছেন। সেই হিসেবে আমরা হুড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা হুড়া ব্লক কংগ্রেসের প্রত্যেকটি নেতৃবৃন্দ, জেলা কংগ্রেসের যিনি অন্যতম নেতা বিরিঞ্চিবাবু আছেন, আমার জেলা কংগ্রেসের জেনারেল জেনারেল সেক্রেটারি সুকুমার মণ্ডল এবং সোশ্যাল মিডিয়া সেলের তপন মাহাতো এবং অন্যান্য অঞ্চল সভাপতি সেক্রেটারি তাপস চ্যাটার্জি এবং যুব কংগ্রেসের পক্ষ থেকে আছেন রঞ্জিত বাবু এবং অঞ্চল সভাপতি সেক্রেটারি, আমাদের কর্মকর্তারা সবাই আমরা উপস্থিত আছি। তার পক্ষ থেকে আমরা তারই প্রতিবাদ আজকে এই বালি মানে বিভিন্ন বিষয়ে দুর্নীতি তো আছেই, ইতিপূর্বে আমরা সমস্ত দুর্নীতির বিষয়ে বিডিও সাহেবকে প্রতিবাদ করেছি, আবাস যোজনা নিয়ে প্রতিবাদ করেছি, বিদ্যুৎ দপ্তরের প্রতিবাদ করেছি, বিএলও সাহেবের ইয়েতে প্রতিবাদ করেছি। আজকে বালি যেটা সাধারণ মানুষের, প্রত্যেকটি মানুষের, গরিব মানুষের যেটা ন্যায্য, যে বালি এক লক্ষ কুড়ি হাজার টাকা তাদের প্রাপ্য আশি হাজার টাকা পেয়েছে দু হাজার আটানব্বই সরকারি রেট, সেই সরকারি রেটে কোনো বালি পাচ্ছেন না, অথচ তারা রেট করে দিয়েছেন এইটে এই রেট, বালিতে এই রেট, সিমেন্টের রেট, রডে এই রেট। তারই প্রতিবাদে জেলা কংগ্রেসের সভাপতির নির্দেশে আমরা হুড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই ব্লক মোড় ওরা বা নিমতলা মোড়ে সেখানে প্রতিবাদ সভা করলাম এবং আমাদের জেলা কংগ্রেসের সিদ্ধান্ত আছে আগামী দিনে যদি এর কোনো সুরাহা না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। এছাড়া বিভিন্ন বিষয়ে আমরা বিভিন্ন ব্লকে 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 বিভিন্ন দুর্নীতি আছে, সেই দুর্নীতি নিয়েও আমরা প্রতিবাদ করেছি। যাই হোক, আমাদের সিনিয়র মোস্ট বিরিচিত
আর কি বলবো?
হ্যাঁ বলুন।
আচ্ছা, আজকে দেখা গেল আপনারা বিভিন্ন দাবি দাবা নিয়ে পথে নেমেছেন, কিরকম সমস্যার সমাধানের আশা রাখছেন আপনারা?
হুম, সমাধান দেখুন, এই সরকারের উপরে বিভিন্ন প্রতিবাদ করলেও আমরা আজও পর্যন্ত কোনো বিষয়ে গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করলেও কোনো সমস্যার সমাধান এখনো পর্যন্ত পাইনি।
প্রতিবাদ করলেও প্রতিবাদের কোনো উত্তর এখানে পাওয়া যায় না। আমরা প্রতিবাদ কিন্তু দুজন হলো তিনজন হলো প্রতিবাদ করে যাব, কতটা কি পাবো প্রশাসনের সেটা আমরা এখন কি করে বলবো। সারা পশ্চিমবাংলা বড় বড় দুর্নীতি, বিভিন্ন প্রতিবাদ, বিভিন্ন কোর্ট, বিভিন্ন রকম তো প্রতিবাদ হচ্ছে, কোনটা কি সমাধান হচ্ছে বলুন? আমার যেটা বালি, কিন্তু আমরা প্রতিবাদ করে যাব, আমরা আজ প্রতিবাদ করে যাব।
যদি দেখা যায় যে বালির দাম না কমে, তাহলে পরবর্তীকালে কিরকম পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, জেলা কংগ্রেস সভাপতির নির্দেশে আরো বৃহত্তম আন্দোলনে যাবো আমরা।
আপনার পরিচয়?
আমি হুড়া ব্লক কংগ্রেস সভাপতি পরমানন্দ হাজরা।
কংগ্রেসের নির্দেশ অনুযায়ী আজকে আমরা হুড়া ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে আমরা বারোটা থেকে একটা পর্যন্ত রাস্তা অবরোধে নেমেছিলাম। তার আসল উদ্দেশ্য হচ্ছে বালি নিয়ে ব্যাপক দুর্নীতি সারা পশ্চিমবাংলায় চলছে। তো আমরা বিশেষ করে আমাদের জেলা সভাপতি মাননীয় নেপালবাবুর নির্দেশে আমরা পুরুলিয়া জেলার আজকে প্রতিটি থানাতে আজকে এই বারোটা থেকে একটা পর্যন্ত আমরা রাস্তা অবরোধে নামলাম এবং এই রাস্তা অবরোধটা আমরা এক ঘন্টার জন্য প্রতীকী করলাম। যদি এর কোনো সুরাহা না হয়, জেলা কংগ্রেস যেমন নির্দেশ দেবেন সেই অনুযায়ী আমরা পরবর্তী পদক্ষেপে আমরা নামবো এবং আমরা আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব। এইটুকুই আমার বক্তব্য।
আপনার পরিচয়?
সুকুমার মণ্ডল, ব্লক কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, হুড়া ব্লক।
আজকে এই পথ অবরোধে কে কে উপস্থিত ছিলেন আপনারা?
মোটামুটি আমার ব্লক প্রেসিডেন্ট ছিল এবং আমাদের ব্লক জেনারেল সেক্রেটারি আছে, আমাদের সোশ্যাল মিডিয়া সেলের তপনবাবু আছে, আর আমাদের বাকি ব্লক কমিটির সদস্যবৃন্দ বাকি সব আছে, অঞ্চল সভাপতিরাও আছে, ব্লক সেক্রেটারি আছে।
কতক্ষণ ধরে এই অবরোধ চলা হলো?
এক ঘন্টা।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনারা পথে নামছেন কিন্তু কোনো সুরাহা মিলছে না, কি বলবেন এই বিষয়ে?
বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার পরিচয়?
আমি ভাইস প্রেসিডেন্ট জেলা কংগ্রেস বিরিঞ্চি কুমার মাহাতো।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।